দেখলাম এই কোরআন এবং সুন্নাহটা হচ্ছে রাসূল ইসলামের আধ্যাত্মিক জীবদ্দশার সম্পদ। এরপর বাহ্যিক অনেকগুলো বিষয় রয়েছে নবীজির মুজিজা, তন্মধ্যে হচ্ছে চন্দ্র দ্বিখণ্ডিত হওয়া। বাবা জীবন ধরে আমার আবু জেহেল কোন এক রাত্রে একজন ইহুদি নিয়ে আসলেন, এসে বললেন, মোহাম্মদ তুমি যে দ্বীনের প্রচার করছো, যদি তুমি সত্য নবী হয়ে থাকো, আজকে আজকে একটি অসম্ভব জিনিস দেখাবে, তাহলে আমি আমার দলবল সহ এই ইহুদিকে নিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। বলেন চাচা কি দেখাইলে ভালো হয়? কয় তুমি তো সাথে দুনিয়ার ভিতরেই পারো, দেখি একটু উপরের দিকে উঠতে পারো কিনা। তখন ইহুদি বলল ইহুদি বলল ঠিক আছে, তাহলে কি করা যায়? ইহুদি বুদ্ধি দিল আবু জেহেল, ঠিক আছে দুনিয়ার তো সবকিছু উনি পণ্ডিত পারে, এই যে একটা সুন্দর একটা আকাশে চাঁদ দেখা যায়, ওনাকে আসো আমরা বলি চাঁদটাকে দ্বিখণ্ডিত করলে কেমন হয়। আবু জেহেলকে তোমার তো খুব চিকন মাথা, সুন্দর বুদ্ধি। এবার আবু জেহেল বলল, ও মোহাম্মদ, এই যে আকাশে জলছানো একটা চাঁদ দেখা যাচ্ছে, এটা যদি তুমি দ্বিখণ্ডিত করতে পারো তাহলে ইহুদিও কালেমা পড়ে মুসলমান হবে, আমিও এবং আমার দলবল সবাই। তখন সাথে সাথে আমার প্রিয় নবী বলেন, চাচা আপনি কি সত্যিই বলছেন? কয় হ্যাঁ আমি সত্যিই বলছি। নবীজি বলতে যা দেরি, শাহাদাত আঙ্গুল দিয়ে যখন ইশারা করলেন, এক খণ্ড জাবালে আবু কুবাইস, অর্থাৎ আবু জেহেল আর ইহুদি যেখানে ছিলেন সেখানেই আবু জেহেলের যেই বাড়িটা ছিল এখন প্রস্রাব পায়খানার একটা বড় গোডাউন বানানো হয়েছে, কথা ঠিক কিনা বলেন? এর পাশেই জাবালে আবু কুবাইস, সেই আবু জাবালে আবু কুবাইসে এক খণ্ড চাদর চাঁদ থরথর করে কাঁপতেছেন, আরেক খণ্ড জায়গা মতন রয়ে গেল। কেউ কেউ বলছেন নবীর আস্তিনির ভিতরে এসেছে, জামার আস্তিনি, কিন্তু এটা প্রসিদ্ধ কথা নয়, কিন্তু প্রসিদ্ধ হচ্ছে জাবালে আবু কুবাইস এক খণ্ড আর আরেক খণ্ড আকাশেই ছিল। যখন এই কাজ করলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকিয়ে ওই আবু জেহেল বলল, মোহাম্মদ, ভাবছিলাম তোমার জাদুটা দুনিয়ার ভিতরে সীমাবদ্ধ, এখন দেখলাম আকাশেও তোমার জাদুটা পুষাইছ, আমার একটু সময় দাও দেখি, আমি খবর নিয়ে দেখি দুনিয়ার জমিনটা যে অন্ধকার হয়ে গেছে, অন্য মানুষে কি দেখতেছে নাকি আমার চোখে তুমি জাদু দিছো, আমি একটু বুঝানি। এবার সে চেলা চামুন্ডা সব লাগাইছে, বিভিন্ন জায়গা থেকে খবর কয়া, এখন কি একটু অন্ধকার হয়েছে, অর্ধেক চাঁদ আছে অর্ধেক নাই, আগের সে একটু অন্ধকার অন্ধকার মনে হয়, তোমরা কি দেখছো? সত্যিই তো অন্ধকার দেখতেছি, এবং চাঁদ আকাশের ভিতরে অর্ধেক আছে আর অর্ধেক নাই। কারে সর্বনাশ, তোমরাও তাই দেখলা। ইহুদি বলল, আবু জাহেল আর জ্বালানের দরকার নেই, আমি বুঝতে পারছি মুহাম্মদ সত্যিই নবী। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এটি হচ্ছে ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা আল্লাহু আ'লামু বিল মুহতাদিন। আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে দিলেন, বন্ধু আপনি যাকে চাচ্ছেন কালেমা গ্রহণ করার জন্য, আমি আল্লাহ জানি কার মাধ্যমে কালেমার প্রচার প্রসার হবে। আবু তালেবের ভাগ্য হয় নাই, আবু জাহেলের ভাগ্য হয় নাই, আবু লাহাবের ভাগ্য হয় নাই, হয়েছে ওই ইহুদি ব্যক্তির। ইহুদি বললেন আর দেরি নয়, আমাকে আপনি পড়িয়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি বন্ধুরা আমার, কেবলমাত্র বাহ্যিক মোজেজার একটা বলছি, এখনো আরো বাকি আছে কয়টা? আমি উল্লেখযোগ্য সতেরোটা নিয়ে আসছি, যেগুলো সচরাচর আপনারা শুনেন নাই এই মোজেজাগুলো। কিন্তু আজকেও দেখেন ওই যে ঘড়ি, আমার আর আপনার জন্য time and tide wait for none, সময় নদীর স্রোত কারোর জন্য বসে থাকবে না। এমনকি আগামী জুমা এটা চালাবো না শেষ করব? আচ্ছা, তাহলে বাকি আমরা মোজেজার তৃতীয় পর্ব আমরা আগামী জুমায় আলোচনা করব।